আমি একটু আগে, জাস্ট 2 মিনিট আগে বাইরে বসে বসে শর্ট ভিডিও বানাচ্ছিলাম। আমার বোনও ভেতর থেকে দেখে বাইরে চলে এসেছে।
আমাকে ছাড়াও কি করে একা একা বানায়, আমি অবাক হয়ে গেছি।
আমি ওকে ডাকিনি,
আমি বাইরে এসে তারপরে দেখলাম যে ভিডিও বানাচ্ছে, মানে ভেতরে আগে দেখে এসেছি।
ও ভিডিও বানালে পরে আমাকে ডাকে, দিদি চল দিদি চল, আর আমি কিন্তু একা একাই বানাচ্ছিলাম।
খুব হিংসুটে।
হ্যাঁ, আজকে রবিবার, আজকে আমরা কোথায় কি কি করি, কোথায় যাই কি না যাই সব এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো, তোমরা দেখতে থাকো। কাজ বাজ শুরু করে দিয়েছি সকাল থেকে। এই যে বেড কভারটা ধুয়ে দিলাম, একটা না আরও আছে, এখন মেলবো। আর ভেবো না যে আজকের কাজ দেখে আমি প্রতিদিনই বাড়িতে এরকম কাজ করি, মোটেও না, আমার ইচ্ছে খুশি আমি কাজ করি।
তোর কথা শোনা যাবে?
হ্যাঁ, কাজ বাজ শুরু করে দিয়েছি সকাল থেকে। এই যে বেড কভারটা ধুয়ে দিলাম, একটা না আরও আছে, এখন মেলবো। আর ভেবো না যে আজকের কাজ দেখে আমি প্রতিদিনই বাড়িতে এরকম কাজ করি, মোটেও না, আমার ইচ্ছে খুশি। সো এভরিওয়ান, জামা কাপড় ধুতে ধুতে খুব কষ্ট হয়ে গেছে, এখন বসে বসে রেস্ট নিচ্ছে। আর এদিকে পুরো লাইভ করছে, কত সুন্দর না? এই পুচকু, কিছু বল।
কি করো তোমরা? হ্যাঁ,
এটাতে বল, এটাতে লাইভ হচ্ছে, ওটা ভিডিও হচ্ছে ভাই।
তোমরা কি করো?
এগুলো ঠিক না পাম্পাই, আমার কমেন্ট পরে
111 জন দেখছে।
দে।
না আর।